Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। 17th August, Saturday morning. আমরা তিনজনে এই যে এখানে বসে আছি। বরফি কলা খাচ্ছে, ঘুম থেকে উঠেছে একটু আগে।
আর মা পিছনে রান্না করে,
মা পেছনে লাঞ্চ করছে, বানাচ্ছে,
লাঞ্চ বানাচ্ছে। আমাদের আজকে একটু বেরোনো আছে, বেরোতেই হবে, তাই তো?
আমরা যে একটু তাড়াতাড়ি লাঞ্চ করে বেরিয়ে যাবো।
আমি আর রানু বেরোচ্ছি।
হ্যাঁ, বরফি খাবে মায়ের কাছে, along with Laila and Bozo. এই যে বোজো বাবা টেবিলের তলায় শুয়ে আছে।
কোনটা খোলানো?
হ্যাঁ, আজ থেকে না, কাল থেকে আমরা স্টার্ট করে দিয়েছি। যতক্ষণ সুপারভিশনে থাকছে, মানে আমরা আশেপাশে রয়েছি ওর, ততক্ষণ কোনটা খুলিয়ে রাখছি। শুধু ধরো বেরোচ্ছি কোথাও, তখনই ওকে কোনটা পরিয়ে বেরোচ্ছি, যাতে একা একা কিছু না করতে পারে। আমরা এখানে কালকের গিফটটা নিয়ে বসে আছি। তোরা আন্টি যেটা দিয়েছে বরফিকে, তার সাথে মিষ্টিটাও বার করলাম ফ্রিজ থেকে এখন। আর ওটা তো এই দুটো নোনতার প্যাকেট যেটা দিয়েছে তোরা আন্টি, এটা খুলে দেখতে হবে আমাদের।
খুলে দেখেছো মিষ্টিটা? মিষ্টিটা দেখেছো খুলে?
মিষ্টি একটা খুলে মা কাল রাত্রিরে খেয়েছে। এটা কলকাতা থেকে নিয়ে এসছে তোরা আন্টি।
ঠিক আছে কিনা?
কাকু কামধেনুর মিষ্টি কিনে, বেহালায় নতুন নাকি কামধেনুর ব্রাঞ্চ খুলেছে, সেইখান থেকে মিষ্টি কিনে নিয়ে এসছে, যে মিষ্টিটা বেশি দিন থাকবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা নতুন গুড়ের মিল্ক কেক টাইপের দেখতে লাগছে।
হ্যাঁ, নরম পাকের, নরম পাকের লাগছে।
না গো, কড়া পাকের এটা।
না, দেখে মনে হচ্ছে নরম পাক।
হ্যাঁ, দেখতে পাই নরম পাক, কিন্তু কড়া পাকের। এই যে খেয়ে দেখি একটু কেমন। একজন মিষ্টির বাক্সর দিকে দেখছে। এ না, একটু মিষ্টি খাও। একটু মিষ্টি খাবে? মিষ্টি খাবে একটু? কতটা কতটা কেমন খেতে? ভালো খেতে?
ভালো খেতে? আর খাবি?
ভালো খেতে?
ভালো করে খাচ্ছে দেখো না।
ভালো খেতে? আর খাবি না তো? আমি খাই বাবা।
কেমন খেতে? আর খাবি?
আর খাবি?
বল, বলছে খাবি? হ্যাঁ। বাবাকে বলবে দাও, দাও, বল বাবা খাবাই দাও।
এতটা কামড়ে নিয়েছে, অনেকটা কামড়ে নিয়েছে, অল্প করে কামড়াবে,
হ্যাঁ অল্প করে কামড়ে খাও, দিচ্ছে বাবা। হ্যাঁ অল্প করে।
অল্প। হ্যাঁ
হ্যাঁ গুড বয়।
তুই খাবে?
না না আমি মিষ্টি তো কতটা খাই, পরে খাবো আমি, এখন না, সকাল সকাল মিষ্টি পারবো না খেতে।
একদম ঠিক আছে মিষ্টিটা, একদম এদিক ওদিক হয়নি।
তোর আন্টিকে একটা মেসেজ করে দিও।
মেসেজ করে জানিয়ে দিচ্ছি। এই যে এইখানে খোলা হচ্ছে বরফির গিফট।
ও ওয়াও, অ্যাস্ট্রোনটস, রকেট, খুব সুন্দর দেখতে এটা। এই যে
বাহ,
বাহ, হালকা ঠান্ডায় গায়ে দিতে পারবে, খুব সুন্দর হয়েছে। সুন্দর না কালারটা,
একদম
দেখেছো? এটা ঠান্ডা হলে, একটু ঠান্ডা পড়লে তখন তুমি গায়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, দেখো হাত দিয়ে দেখো, feel it, touch and feel, touch and feel. এখন গায়ে দিলে হবে না, এখন তো গরম লাগছে। দেখো এটা তোমার, এটা তোমাকে দিয়েছে, এটা তোমাকে দিয়েছে, হ্যাঁ তোমাকে দিয়েছে, তোমার এটা ভালো বলছি, ভালো।
অন্য জগতে।
হাত দিয়ে দেখছে, দেখো না, এই দেখো, হ্যাঁ ভালো লেগেছে। গায়ে জড়িয়ে নে, তুই গায়ে জড়িয়ে নে। দেখতে কাকুকেও বলো খুব পছন্দ হয়েছে আমাদের। হ্যাঁ মা, এই তো ঢুকিয়ে রাখছি, ঢুকিয়ে রাখছি।
বাহ,
বরফি এসো, স্নান করবে এসো। তারপর তারপর দরজা দিতে হবে, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ বন্ধ করো, বন্ধ করে দাও, করে দাও, করে দাও, বাই। এখানে বরফিকে দেখো কি করছে, হ্যাঁ দেওয়াল বেয়ে উঠবে ওপরে, দেখো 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 দেখো, মুখটা যখন লাগবে না বরফি তখন তোর কি হবে দেখ। আর কত দেওয়াল বেয়ে উঠবি, দেখো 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 কতটা উঠেছে দেখেছো? নাম নাম নাম, তাহলে নাম, তুইও নাম। উঠে যেতে পারবি ওপরে একদম? ওর তো দেখি, সাবধান, মুখটা দেখে, মুখে যেন না লাগে। চলে এসো, অনেক হয়েছে, চলে এসো। জানলা ধরে উঠে পড়ছে। বাবার ছেলে মন দিয়ে কিছু একটা দেখছে, কি দেখছে?
ওরা কাউ দেখছে, কাউ।
কই এই মা, হ্যাঁ তাই তো, এই তো কাউ, বাইয়ো কাউ বলে দা, কাউ কাউ,
কি ওটা, কি ওটা বসে ওটা কি বলো তো? হ্যাঁ
দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, হুম দেখাচ্ছে।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, চেপে ধরে দাঁড়িয়ে থাকো, ছাড়লেই পড়ে যাবে। এখান থেকেও উঠবে, চুপ করে দাঁড়া।
একটা হাত উপরে দিয়ে দিয়েছি।
হ্যাঁ সাবধানে দাঁড়া। কাউ দেখ, কাউ কাউ। চলো এখন লাঞ্চ করবো আমরা। পিছনে বরফিকে বসিয়েছি, জাস্ট কোকোমেলন চালিয়ে ওকে স্নান টান করি এক্ষুনি এখানে বসালাম। ও লাঞ্চ করবে, আমরাও করবো, আমি আর রান্না করবো, কারণ আমাদের বেরোনোর আছে, তোমাদেরকে একটু আগেই বললাম। আজকে আমাদের একদম সিম্পল ঝোল ভাত, মাছের ঝোল ভাত, এটা আলু পটল দিয়ে মাছের তরকারি আর ভাত। চলো।
চলো।
এই আবার দাদাকে বিরক্ত করছিস লায়লা, ওকে ছাড় না। আরে লায়লা,
বরফি খাবে এখন দুজন দুদিকে বসে পড়বে।
হ্যাঁ দুজন দুদিকে বসবে, বসে পড়ো। দেখো দিদু দেয় কিনা তোমাদের। যাও আমরাও খেয়ে নিই, যাও। চলো।
প্রচন্ড রোদ্দুর।
প্রচন্ড রোদ।
আমাদের কাজ আজকের মতো শেষ।
প্রচন্ড খিদে পেয়ে গেছে, কখন বেরিয়েছি গিয়ে চায়ের দোকান থেকে সে মিষ্টি কদিন আগে দেখেছিলাম, ওটাই কিনে খাচ্ছি।
জগন্নাথ মন্দিরে এসেছি, আমাদের পাড়ারটা, বাড়ির পাশেরটা।
এখন রাত হয়ে গেছে অনেকটা না, অন্ধকার কারণে।
হ্যাঁ, খোলা আছে কিনা দেখি। আমাদের দর্শন হয়ে গেছে, তোমাদের একটু দর্শন করিয়ে দিই। এই যে তিনজন। রান্না এখানে স্টার্ট করে দিয়েছে প্রিয়াঙ্কা।
ইয়েস,
চিকেনের কি হচ্ছে আজকে?
আজকে ভাবছি চিকেন, মানে হোয়াইট চিকেন বানাবো, কোরমা টাইপের।
হুম, বাহ, রেজালা টাইপের।
তো একটু ওই এখানে দেখাই না, কোরমা, রেজাল আর কোরমা আলাদা হয় না।
আচ্ছা,
এখানে দই, এই যে এটা ফেটাতে হবে। এখানে কাজু আর মগজ পেস্ট করে রাখা আছে অলরেডি এটার মধ্যে।
হুম হুম,
আর এখানে জৈত্রী আছে, আর এখানে বাকি কিছু মৌরি, তারপর জিরে, সব মশলা, ওই গরম মশলা, একটু মৌরি ধনে সব দিয়ে একটু পেশানো আছে। এই মশলাটাও দেবো ওতে। আজকে এটার মধ্যে লাল লঙ্কা যাবে না, মানে কাশ্মীরি লঙ্কাটা যাবে না, হলুদও যাবে না। তো হলুদ লঙ্কা বাদ দিয়ে আজকে একদম সাদা চিকেন হবে। কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, কাঁচা লঙ্কাটা বার করে দাও একটুখানি।
দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কা কেন যাবে না বলে দাও।
না, আমি ভেবেছিলাম অন্য কিছু বানাবো, তারপর দেখলাম কাশ্মীরি লঙ্কা নেই বাড়িতে, তো কিছু একটা তো বানাতে হবে। তাহলে চলো হোয়াইট মানে চিকেন কোরমা বানিয়ে দিই, হোয়াইট কোরমা। ইজি ইজি, এগুলো সব হচ্ছে ইজি পিজি রেসিপি।
কি দিয়ে খাবো আমরা কোরমা?
কোরমা ভাতটাকে আবার কিছুটা বানাতে হবে, সেটা বানিয়ে নেবো, ভাত তো করাই আছে। মানে বুঝতে পারছো না, জুগারু জুগারু রান্না হচ্ছে এখানে।
ফটফট করে ফাটছে এখানে কি সব।
ওটা লবঙ্গর ফুলটা। ও বাবা, আবার কি?
বাবা, আমার ফুল ভয় পেয়ে গেছি।
চলো, এখানে দিয়েছি গোটা এলাচ, সবই গোটা মশলা দিয়েছি, গরম মশলা, লবঙ্গ আর দারচিনি।
হুম,
এবার আমি দিয়ে দেবো,
ফেটে ফেটে সব আধগানা হয়ে যাচ্ছে।
হচ্ছে পেঁয়াজটা।
পেঁয়াজ।
একটা বড় পেঁয়াজ দিয়েছি, জাস্ট একটাই পেঁয়াজ।
এটাকে দেখে নাও, একদম কোন ছাড়া রয়েছে আজ সারাদিন, গুড বাই হয়ে গেছে। তাই তো বুঝতে পারবো।
ওষুধ কাজ দিয়েছে, গুড বয় থেকে বড় কথা ওষুধ কাজ দিয়েছে।
হুম হুম
এই এখানটা দেখি দাও কতটা পরিষ্কার হয়ে গেছে,
এই যে জায়গাটা
এখন পুরো পিঙ্ক গা বেরিয়ে গেছে, দেখেছো?
একদম পরিষ্কার। তো পিঙ্কি বেবি, এখানে একটু দাঁত ফাঁত দিয়েছিলিস নাকি বাবু? লালচে হয়ে আছে।
না না, ওটা হয়ে আছে।
কি হয়েছে? ঘুরে ঘুরে কি দেখছো তুমি? এ নাও লঙ্কা।
Thank you.
কদ্দূর এখানে ধুইনি কিন্তু।
পেঁয়াজ ভাজা হয়েই গেছে পুরো। ধুতে হবে তো, তুমি ধুয়ে দেবে আমাকে?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও, আমি ধুয়ে নিচ্ছি।
আমি একটু দাঁড়িয়ে না থেকে নেড়ে দিচ্ছি পেঁয়াজটা।
এই মা বলতো যে ছোটবেলায় তোমার একটা কাজ ছিল, মা যখন রান্নাঘরে থাকতো না তখন তুমি এসে খুন্তি নেড়ে দিয়ে চলে যেতে। সেই কাজটা এখানে আর করো না,
এটাকে বলা হচ্ছে মিডাস টাচ।
সেই রানাস টাচ চাই না। এখন লঙ্কাগুলো দিয়ে দিই আগে, কাঁচা লঙ্কা দুটো।
ইয়ে সর্বনাশ,
কি সর্বনাশ, আর তো কিছু পড়বে না রান্না। অল্প একটু ব্ল্যাক পেপার দেবো, একদম একটুখানি। সব চিকেনগুলো এবার দিয়ে দেবো। আর লেগ পিসগুলো কাটা হয়নি, মানে কাটা একটুখানি চিড়ে দেবো ভাবছি, আর তো কিছু কাটার নেই।
একটা লেগ পিস দিয়েছে।
না দুটো, এই একটা আর এই একটা।
আচ্ছা, ও তো আমি একটাই দেখতে পাচ্ছি।
তোমার হাতে আছে তাই একটা দেখতে পাচ্ছি। সেটা ধারটা কমে গেছে, ছুরি ধার দেওয়ার লোক এলে না ধার দিয়ে নিতে হবে। কথা দিয়েছিলাম অল্প করে দেবো, অল্প করেই দিচ্ছি। হ্যাঁ জাস্ট এক চামচ।
ব্ল্যাক পেপার দাও, ব্ল্যাক পেপার আমার অসুবিধা নেই।
না ব্ল্যাক পেপার অসুবিধা নেই, আবার কি ব্ল্যাক পেপার দিলেও তো তোমার ঝাল লাগবে, কিন্তু এর উপরে দই পড়বে, don't worry. এটা পুরো এক চামচ দিলাম, ঠিক আছে। আর এবার দেবো নুন পরিমাণ মতো, আবার পরে একটু নুন হয়তো দিলেও দিতে হতে পারে, তো আমি দিয়ে দিচ্ছি মোটামুটি যতটা দেওয়ার। এবার না এটা চিকেনটা একটুখানি ভাজা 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 হবে, তারপর বাকি দই, তারপর কাজু বাদাম বাটা এগুলো সব দেবো। কাজু বাদাম অল্প দিয়েছি, মানে 5-6টা দিয়েছি, আর বাকিটা দিয়েছি মগজ। পোস্ত চাইলে যদি পোস্ত অ্যাড করতে চাও করতে পারো, আমি পোস্ত অ্যাড করেছি অল্প করে, মানে এক চামচও নয়, একদম একটুখানি, মানে হাফ চামচ, মানে বড় চামচে হাফ চামচ, যাতে ব্রাউন না হয় সেটাই খেয়াল রাখতে হবে, মানে লালচে বা কালচে না হয়ে যায়।
হ্যাঁ, এই যে চিকেন একটু ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ এটা দেখে আর ভেবো না কারি পাতা, এটা কিন্তু কাঁচা লঙ্কা, এরকম হয়ে গেছে।
এবার দেবো মগজ, কাজু আর পোস্ত বাটাটা। এই যে আমাদের চিকেন কোরমা, কালারটা দেখেছো? ওই জন্যই ওটা একটুখানি পরে দেবো পরে দেবো বলছিলাম। আমার এখানে চিকেন প্রায় রেডি, আমি ধনে পাতা দিয়ে দেবো। এটাকে চাপা দিয়ে ফ্লেমটাকে অফ করে দেবো। ডান। জিরে, মৌরি, সব রকম গরম মশলা দিয়ে এটা বাটা, সেটাই আমি একটু দিয়ে দিচ্ছি, ছোট ছিটিয়ে দিচ্ছি মাংসটার উপরে। এর সাথে আমি বানাবো জিরা রাইস। জিরা রাইসে শুধু পড়বে জিরে আর পড়বে ধনে পাতা।
এই যে ডিনার প্ল্যাটার রেডি, জিরা রাইস আর মাংসটা দেখতে দারুণ হয়েছে। মাংসটা পুরো একদম
পুরো একদম হোয়াট
সেই হয়েছে,
সেই। এবার খেয়ে বলো সেই হয়েছে কিনা।
দারুণ হয়েছে মাংসটা, অসাধারণ হয়েছে, ভালো হয়েছে খুব।
Thank you. তোমরা চাইলে বানিয়ে খেতে পারো।
তুমি খাচ্ছ? কেমন লাগছে?
আমি খাচ্ছি, আমার তো ঠিক আছে, আমি বানিয়েছি আর আমি কি বলবো কেমন হয়েছে। ওখানে ঢুকছে একজন, সবাইকে দেখছে তো সেই কারণে, চেনা জানা মুখগুলোকে দেখছে তাই জন্য এক্সাইটেড হয়ে গেছে।
সে খুব এক্সাইটেড টিভি দেখে। আর দুজন দুদিকে, একজন এদিকে, রোজা ওদিকে আছে।
আজকে আমার সঙ্গে মা বসে আছে এখানে, ফ্রেমে এরকমভাবে দেখা যায় কি আমাদের দেখা যায় না। মা অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ ক্যামেরা শাই পার্সন। মা ছবি তুলতে ভালোবাসে না, মা ক্যামেরার সামনে আসতে মায়ের একদম ভালো লাগে না, বলে ভিডিও করিস না, আমার কথা কিছু দিতে হবে না, আমি যেরকম আছি ঠিক আছে, আমাকে আমার মতো ছেড়ে দে, মানে আমাকে আমার মতো থাকতে দাও। বাট স্টিল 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 আজকে মা কেন এখানে, তার কিছুটা কি বলবো হিন্ট হয়তো তোমরা ব্লগের মধ্যে পেয়েছো, আমরা কোথায় কোথায় গেছিলাম এতদিন ধরে, 1.5 মাস ধরে আমরা মার্কেট রিসার্চ করছি। আর যেহেতু মা এখানে আছে, মায়ের ইচ্ছা ছিল কলকাতায় শুরু করার, বাট কলকাতায় শুরু করার যে সুযোগটা এখন এক্ষুনি হচ্ছে না, কারণ মা এখানেই থাকে এখন, আর মাকে এখন কোথাও যেতে দেবো না বলেছি। অনেকে তোমরা অনেক কিছু বলো মাকে খাটাই হ্যান ত্যান, বাট it's okay, আমার মা খাটাবই। যাই হোক, মা কিছু বলবে একটু শুনে নি। হ্যাঁ কি বলবে বলো?
ক্যামেরার সামনে আসার একটাই কারণ, আমার খুব ইচ্ছে যে শাড়ির বিজনেস করব।
হ্যাঁ
কলকাতাতে আমি করতাম, কিন্তু যেহেতু এখানে চলে এসেছি এখন সব বন্ধ।
মানে মা সেটা অফলাইন করতো, অনলাইন কখনোই করেনি।
আবার ভাবছি, হ্যাঁ। হ্যাঁ।
মানে চেনা জানা যতজন আছে ওখানে মোটামুটি মা করতো। এবার শুধু সেটা শাড়ি না, শাড়ি তারপর বেড কভার অ্যান্ড অল সব কিছুই যেরম হয় ভালো ভালো দেখতে জিনিস।
হ্যাঁ।
আর মায়ের যে পছন্দ ভালো বলে মাকে সবাই বলেও। এবার সেটা বলার জন্য মা কোথাও থেকে একটা হয় না একটা এনথুজিয়াজম হয় যে মানুষের, যে না এটা করি দেখি কেমন হয়। তো সেই কারণে মা সেটা শুরু করেছিল, বেশ অনেক দিন আগেই শুরু করেছিল। কিন্তু আমার প্রেগনেন্সির কারণে মা এখানে থেকে যায় এবং যেটা হয় সেটা আবার সেই জিনিসটা নতুনভাবে নতুন রূপে বলতে পারো আমরা সেটা করতে চলেছি। আমি এখন যেহেতু বেকার তাই আমি 100% এটার মধ্যে ইনভলভ থাকবো যতদিন না আমি কোনো একটা ভালো অফার পাচ্ছি। যেই অফারটা পাবো তখন 50% হয়ে যাবে কি তারও কম হয়ে যাবে হয়তো, বাট স্টিল চেষ্টা করবো থাকার। অবভিয়াসলি অ্যাডমিনিস্ট্রেশন বা অপারেশনসটা দেখার ইচ্ছা আছে ব্যাক এন্ডে থেকে। আর মা একা একা ভিডিও করতে পারবে না, আগেই বললাম ক্যামেরা শাই পার্সন, জানি না কতটা এনে এসে শাড়ি ধরে শাড়ি সেজে গুজে শাড়ি দেখাতে পারবে কিনা আমি জানি না। মায়ের একদম এগুলো হয় না, মানে কীভাবে বলবো, যারা হয়তো আমার মাকে দেখেছো ব্লগে তারা হয়তো দেখেছো মা খুব একটা সাজে না। মা কিন্তু আগা গোড়াই এরকম, মানে প্রথম থেকেই এরকম। ছোটোবেলা থেকে আমি মাকে খুব একটা সাজতে দেখিনি, মানে lipstick, eyeliner, makeups and all কখনো করেনি, নেভার এভার ট্রাইড। আর যদি বা আমরা জোর করে করে দিয়েছি সেটা কিছুক্ষণ পর গিয়ে মুছে ফেলবে, মানে এইরকম অবস্থা, কিছুতেই করতে চায় না। যাই হোক, তো সেটাই বলছি, সেই কারণেই আরও আমার আশা, আমার ক্যামেরাটাকে ধরে আমার সঙ্গে বসানো, চেপে ধরে বলছিল কি বলবো, না না আমি কি বলবো তুই বল। বাট ওটাই তোমাদের সাপোর্টের দরকার, please do support us. R support Madhabi Biswas, আমার মায়ের নাম। আর যে ব্র্যান্ডটা আমরা নতুন লঞ্চ করব সেটার ট্রেড লাইসেন্সের জন্য আমরা অ্যাপ্লাই করছি, সরি করেছি, এবং সেটা আসতে একটু সময় নেবে। সেটা এসে যাওয়ার হয়তো আগেই আমরা লঞ্চ করে দেবো, মানে সফট লঞ্চটা আগেই হয়ে যাবে, because এটা অনলাইন স্টোর হবে এখন আপাতত। অনলাইন বুটিক বলতে পারো, যদি বুটিক না বলতে ইচ্ছা হয় কেউ বলতে পারো sari collection, online sari store সেটাও বলতে পারো। বাট নাম আমরা অনেক কিছু ভেবেছি, বাট এখনও পর্যন্ত কনফার্ম করিনি, ডিসাইড করিনি, ডিসাইড করব।
না, ডিসাইড হয়নি।
আমরা অনেক কিছু নাম ভাবছি, মানে কতগুলো অক্ষর নিয়ে হবে, তারপর কেমন হবে, কি দিয়ে শুরু হবে নামটা, এরকম কিছু নিয়ে একটা ভাবছি। তো সেই কারণেই আরও তোমাদের সাথে ডিসকাশন করা। তো বুঝতেই পারছো শাড়ির বিজনেস হতে চলেছে এটা। এবার শুধু শাড়ি রাখবো না, আরও অনেক কিছু রাখবো, সেটা ভবিষ্যতই বলবে, কতদূর আমরা এগোচ্ছি সেটা বলবে। আর বলবে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট। সো একটাই রিকোয়েস্ট, সাপোর্ট করো। আর এটাই, যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। মা আর কিছু বলবে না, হয়ে গেছে মায়ের বলা, মা পুরো সাইলেন্ট মোডে চলে গেছে।
কি বলবো, তুই তো সব বলছিস ব্যাস।
ও বাবা, আরে শাড়ি দেখাবে কি করে ওটা নিয়ে আমার টেনশন। মাকে বলছে তুমি দেখাবে,
তুই দেখাবি, আমি গোছ করে দেবো।
মা গোছ করে দেবে। আচ্ছা তুমি দামগুলো বলে দিও, বেটার। আমি দেখাবো, তুমি দামগুলো বলে দিও, সেটা বেটার। দেখি কীরকমভাবে করা যায়, কোঅর্ডিনেশন তো একটা কিছু করতেই হবে। আর দেখো এক্ষুনিকার এক্ষুনি কোনো রকম কোনো পার্সোনালাইজ টাচ আমরা দিতে পারছি না বা দিচ্ছি না, তার একটাই কারণ, কারণ এটা একটা অনলাইন স্টোর। যতটা সম্ভব আমরা শাড়ির ওপরেই ফোকাস করব, যতটা সম্ভব আমরা সিল্ক, কীরকম বলবো, মানে আর্ট সিল্ক, তারপর মিক্সড, যেগুলো ব্যাঙ্গালোরে আশেপাশে মানে যারা উইভার্স আছে তাদের থেকে আমরা নেব, এরকমই একটা কথাবার্তা হয়েছে, এরকমই একটা কনফার্মেশন আমরা করে এসেছি। তো যারা এখানকার উইভার্স তাদেরও শাড়ি অন্যান্য জায়গায় যায় এবং সেগুলো অনেক চড়া দামে বিক্রি হয়। তো সেই কারণে আমরা ভেবেছি যে যদি আমরা উইভার্সদের থেকে, মানে লোকাল উইভার্সদের থেকে শাড়ি নিতে পারি সেটা বেটার হয়। অনেকেই জানো যে লোকাল উইভার্সরা চিকপেটে গিয়ে শাড়ি বিক্রি করে, তো সেখানে গিয়েও সেই দামটা কিন্তু বেড়েই যায় যতই মানে কি বলবো রিটেলে নাও বা হোলসেলে নাও। তো আমরা চেষ্টা করেছি যতটা মিনিমাম কি বলবো প্রফিট রেখে করা যায়। প্রফিট তো রাখতেই হবে বিজনেসে, প্রফিট না রাখলে কিছু করার নেই, মানে হয় না, সেটা বিজনেস বলে না।
করাই সেই জন্য।
হ্যাঁ, তো বিজনেস করাই প্রফিটের জন্য। তো সেইটুকু প্রফিট যতটুকু আমাদের মনে হয় যে না সেটা ন্যায্য প্রফিট নেওয়া হচ্ছে, সেটা ভেবেই আমরা ততটাই সেইভাবেই দামটা রাখবো। আর আশা করছি মানে তোমাদের খুব একটা বেশি দামি বলে মনে হবে না। আর যদি তোমরা মানে আর্ট সিল্ক বা ধরো সেমি সিল্ক বা হয় না সেমি কোরা বেনারসি বা সেমি কাতান, এইগুলো যদি দেখতে চাও বা এর থেকে যদি তোমরা পিওরে কিছু দেখতে চাও হ্যান্ডলুম কালেকশনে, সেগুলো এখানে পাওয়া যায়। এখানে উইভার্সরা সেগুলো করেন, কিন্তু সেগুলোর দাম যেহেতু বেশি হয় সেই কারণে আমি শুরুতে সেগুলো দিয়ে আমরা করবো না, আমরা একটু মিনিমাম রেঞ্জে রাখবো। মোটামুটি ধরো ওই 1000, 1200, 2000 এরকম, 3000 বা 4000-এর মধ্যে আমরা ভেবেছি আপাতত শুরুটা আমরা কম রেঞ্জের করব। এবার সেটা আমরা কীরকম কী কালেকশন তুলছি তার উপর ডিপেন্ড করছে। তো দেখা যাক কীরকম হয় আর কেমনভাবে তোমাদের সাপোর্টটা আমরা পাই। তো আমরা কিছুদিনের মধ্যে আমাদের সফট লঞ্চ যেরকম বললাম করবো, ইনস্টাগ্রাম ফেসবুকে আমাদের পেজ খুলবো এবং নামটাও তোমরা সেখানেই দেখতে পাবে। আর ব্লগে ডেফিনেটলি জানাবো নামটা কি দিচ্ছি এবং সেইভাবে তোমাদেরকে সেখানে গিয়ে কিন্তু ফলো করতে হবে। যদি ফলো করো, লাইক করো, তাহলে সিরিয়াসলি আমরা খুব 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 উপকৃত হব। এটুকুই বলার ছিল। ব্লগের একদম শেষে চলে এসেছি। যদি কিছু ভালো লেগে থাকে বা যদি আমাদের এই আইডিয়াটা ভালো লেগে থাকে, জানি এটা অনেক পুরোনো আইডিয়া, বাট স্টিল কারোর ইচ্ছা, কারোর কি বলবো শখ এর মধ্যে আছে। আর কি বলবো শুধু শখ না, মানে কাইন্ড অফ কি বলবো নিজে কিছু করতে চাওয়ার একটা যে ইচ্ছাটা সেটা আছে। তো সেটাতে যদি তোমরা সাপোর্ট করো তাহলে খুব ভালো হয়। এইটুকুই বলার ছিল। আর চলো ব্লগটাকে এখানেই শেষ করছি, আমি আর মা মিলে। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।